বিষ খাইছে
বিষ খাইছে না বিষ খাইছে মাথা
তে ও ঢুস খাইছে, আমি কই বিষ খাইছে। আনের নাম কি রোন? একখানে থেকে নাম জিগাই। আনের নাম কি?
আমার নাম আমার নাম আসাদুল আকরামুল সুয়েল আহমেদ আবু হুরাইরা।
হ্যাঁ, আর আনের নাম? আনের নাম? আনের নাম? আনের নাম কি? এই যে যে মুন্সি, আনের আনের নাম কি?
এটার নাম আশিক, এটার নাম রুমান।
এই যে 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 আনের নাম কি? আনের নাম নুমান।
রুমান।
আর হি যে যে এর নাম কি?
এটার নাম এটার নাম আশিক।
এই তার লগেরটার নাম কি?
রায়হান। রায়হান আহমেদ।
এই যে এই যে সুটটার নাম কি? টুহি নাই যে।
সাকিব।
আর রানের নাম কি?
আসাদুল।
হেনার নাম কি?
সাকিব হোসেন।
হেনার নাম কইতা না, রাগ করছো তুমি? আনার নাম কি?
রাজিবুল ইসলাম।
রাজিবুল ইসলাম।
এই যে কোন নাইব নাইব খান।
আর এই যে যে তোমার নাম কি? নাহিদ খান। আমি ছবির নাম দিতে লইলাম। কেলা কোন ক্লাসে পড়ো? মাদ্রাসাত পড়ো না তুমি?
আমি থ্রি।
থ্রি, হ্যাঁ ফোর।
হ্যাঁ। পরিবার সি না, এটা না স্কুল স্কুল মাদ্রাসাতে আমি এক নম্বর।
তুমি আলিফবাত স্কুল না মাদ্রাসাত? মাদ্রাসাত ক্লাস আছে না?
এক নম্বর।
তুমি এক নম্বর সালে আওয়াল।
এক নম্বর।
তুমি সালে আওয়াল, তুমি সালে দম, আর তুমি
এক নম্বর। এটা জবানি কালিমা।
বলিমা।
এটা কলিমা জিরুত, আর তুমি
জিরো।
সালে আওয়াল।
না, জবানি।
আচ্ছা, অনেকটা পড়া ধরাম দাম কেলা কইতারে আগে কারণ খানে সে পেহলে কি দোয়া, এটা কেলা কইতার আতঙ্গানি তুমি আর কেলা
ও আমি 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 ও আমি
সই ভাই বুড়া। আচ্ছা, আমি যারে দুঃখ আমি হে লাগবো। এই যে এই জুব্বাউলা কয়, জুব্বাউলা, এই যে যে এটা তুমি কও, তুমি কও, এই যে তুমি কইতা তো না?
এ ফাকলা
হ্যাঁ, তা তুমি কও নি দি।
না ফাকলা। खाने से पहले की दुआ बिस्मिल्लाह व अला बरकतिल्लाह। तर्जुमा मैंने अल्लाह के नाम से और अल्लाह की बरकत पर खाना शुरू किया।
মাশাআল্লাহ, দেখছুন কি সুন্দর করে তারা পড়ে। আচ্ছা, আরেকটা, खाने से पहले दुआ पढ़ना भूल जाए तो कौन सी दुआ पढ़े? হ্যাঁ, কেলা কইবে এটা? এই যে তুমি কও, যে দমো পড়ে, যে সালে দমো। হ্যাঁ, খারে কও।
बिस्मिल्लाह व अला बरकतिल्लाह।
এটা তো खाने से पहले की दुआ, खाने से पहले दुआ पढ़ना भूल जाए तो कौन सी दुआ पढ़े?
এডি কে করে করো না, এডি আমি
এটা পড়ছো না? खाने से पहले दुआ पढ़ना भूल जाए तो ये दुआ पढ़े, बिस्मिल्लाहि আউয়ালাহু।
বিসমিল্লাহ ওয়া আলা বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আলা।
আ এতে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। ভালো করে পড়বা, হ্যাঁ সবাই ভালো করে পড়বা তো? জি, সবাই এক লগে আতঙ্ক কো ভালো করে পড়াম।
জি।
হুম, হইছে।